হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার মনের কলম চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে কথা বলবো। টপিকটা হলো ১৫টা লক্ষণ যা বলে দেয় তুমি একজন দুর্বল মানুষ। দেখো, লাইফে আমরা অনেকেই নিজের দুর্বলতাগুলো চিনতে পারি না, কিন্তু এগুলো যদি একবার জেনে যাই তাহলে কিন্তু নিজেকে বদলে ফেলা সম্ভব। আমি এক এক করে বলবো আর তুমি মেলাবে। যদি তোমার সাথে কোনো পয়েন্ট মিলে যায়, অনেস্টলি কমেন্টে জানাবে। আর যদি একটাও না মেলে তাহলে কমেন্টে লিখবে আমি স্ট্রং। তো আর দেরি কেন, চলো শুরু করা যাক। নাম্বার 1, তুমি না বলতে ভয় পাও। মানে কেউ কিছু বললেই তুমি হ্যাঁ বলে দাও, কারণ তুমি অন্যদেরকে অখুশি করতে চাও না। কিন্তু এর ফলে কি হয়? লোকেরা তোমাকে ইউজ করে, তোমার সময়ের কোনো দাম থাকে না। ধরো অফিসে বস তোমাকে এক্সট্রা কাজ দিল, তোমার নিজের কাজ থাকা সত্ত্বেও তুমি না বলতে পারলে না। এটা একটা ক্লিয়ার সাইন। মনে রাখবে, স্ট্রং লোকেরা নিজেদের লিমিট জানে এবং তার প্রয়োজনে না বলতে ভয় পায় না। নাম্বার 2, পর্নোগ্রাফিতে আসক্তি। এটা এমন একটা জিনিস যা তোমার মাইন্ডকে ভেতর থেকে দুর্বল করে দেয়। তোমার ফোকাস নষ্ট হয়, সময় নষ্ট হয়, এমনকি রিয়েল লাইফ রিলেশনশিপেও এর বাজে প্রভাব পড়ে। যদি তুমি এই ফাঁদে আটকে থাকো তাহলে তোমার পার্সোনাল গ্রোথ কিন্তু থেমে যাবে। প্লিজ এই অভ্যাসটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করো, এটা খুবই জরুরি। নাম্বার 3, সবসময় ভিকটিম মেন্টালিটি রাখা। মানে সারাক্ষণ ভাবা, আমার সাথেই কেন এমন হয়, সবাই আমাকেই কেন কষ্ট দেয়। দুর্বল লোকেরা পরিস্থিতির দোষ দেয়, কিন্তু স্ট্রং মানুষরা প্রবলেম থেকে শেখে আর সামনে এগিয়ে যায়। নাম্বার 4, যে কোনো ধরনের আসক্তির দাস হয়ে থাকা, সেটা সিগারেট হোক, ড্রিঙ্কস হোক বা অন্য কিছু। যদি কোনো অভ্যাস তোমাকে কন্ট্রোল করে, তার মানে তুমি দুর্বল। নিজের ওপর কন্ট্রোল আনো, ডিসিপ্লিন তৈরি করো, দেখবে জীবনটাই বদলে যাবে। নাম্বার 5, অন্যদের নিয়ে গসিপ করা। সারাদিন শুধু ও কি করল, সে কি বলল, এসব নিয়ে মেতে থাকা। এতে তোমার নিজের কোনো গ্রোথ হচ্ছে না। স্ট্রং মানুষরা নিজের উন্নতিতে ফোকাস করে, অন্যের সমালোচনায় নয়। নাম্বার 6, সমালোচনা সহ্য করতে না পারা। কেউ তোমার কোনো ভুল ধরিয়ে দিলেই কি তুমি কষ্ট পাও বা রেগে যাও? এটা দুর্বলতার লক্ষণ। সমালোচনাকে পজিটিভলি নাও, শেখার চেষ্টা করো আর নিজেকে আরও স্ট্রং করে তোলো।
নাম্বার 7, খুব সহজে অন্যের কথায় প্রভাবিত হওয়া। তোমার কি নিজের কোনো স্ট্রং মতামত নেই? যে যা বলে তাই কি তুমি বিশ্বাস করো? এটা ঠিক না। নিজের বিশ্বাসে অটুট থাকো ব্রো। নাম্বার 8, কাজ করার ডিসিপ্লিন না থাকা। প্ল্যান তো অনেক করো, কিন্তু অ্যাকশন নাও না। কাল থেকে জিমে যাব, আজকে এই কাজটা শেষ করব, এসব শুধু মুখেই বলো, তাই না? এই অভ্যাসটা আজকেই বদলাও, ছোট ছোট স্টেপ নাও। নাম্বার 9, নিজের জীবনের জন্য অন্যকে দোষ দেওয়া। আমার বাবা মার জন্য কিছু করতে পারিনি, এই সমাজটাই খারাপ, আমার ভাগ্যটাই খারাপ, এই ধরনের কথা বলা না, একদম না। তোমার জীবন তোমার দায়িত্ব। স্ট্রং মানুষরা কখনো অন্যকে ব্লেম করে না, তারা নিজেদের লাইফের রেসপন্সিবিলিটি নেয়। They own it. Number 10, pleasure বা আরামকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া। তুমি কি সবসময় কঠিন কাজ এড়িয়ে চলো আর শুধু মজা করতে চাও? মনে রেখো, শর্ট টার্মের এই মজাটা লং টার্মে তোমাকে ধ্বংস করে দেবে। জীবনে ব্যালেন্স রাখাটা খুব জরুরি। নাম্বার 11, নিজের কাজের দায়িত্ব না নেওয়া। ভুল করেও সরি না বলা বা ভুলটা অন্যের উপর চাপিয়ে দেওয়া, এটা দুর্বল লোকেরা করে। তুমি সাহসী হও, নিজের ভুলের দায়িত্ব নিতে শেখো। নাম্বার 12, লো সেলফ এস্টিম এবং আত্মবিশ্বাসের অভাব। নিজেকে সবসময় ছোট ভাবা, অন্যের সাথে তুলনা করা, এইটা থেকে বেরিয়ে আসো। নিজেকে ভালোবাসো, নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখো, কনফিডেন্ট হও। নাম্বার 13, সারাক্ষণ অজুহাত দেওয়া আর সমস্যা নিয়ে কাঁদা। আমি এটা পারব না কারণ আমার এই সমস্যা, এসব বলা বন্ধ করো। সমস্যার কথা না ভেবে সমাধানের কথা ভাবো। নাম্বার 14, প্রমিস বা কথা দিয়ে কথা না রাখা। তুমি যদি কথা দিয়ে কথা না রাখো, তাহলে কেউ তোমাকে বিশ্বাস করবে না। তোমার কথার দাম রাখো, তোমার ওয়ার্ডই হোক তোমার বন্ড। নাম্বার 15, দুর্বল বডি ল্যাঙ্গুয়েজ, যেমন কথা বলার সময় চোখে চোখ না রাখা, দুর্বল বা নরমভাবে হ্যান্ডশেক করা আর সঠিক জিনিসের পক্ষে দাঁড়াতে ভয় পাওয়া। তোমার বডি ল্যাঙ্গুয়েজই তোমার কনফিডেন্সের পরিচয় দেয়। সো মাথা উঁচু করো, চোখে চোখ রেখে কথা বলো। তো এই ছিল সেই 15টা লক্ষণ। বন্ধুরা, যদি এর মধ্যে একটা বা দুটো লক্ষণও তোমার সাথে মিলে যায়, তাহলে একদমই হতাশ হবে না। আসল কথা হলো নিজের দুর্বলতাটা স্বীকার করা। আজ থেকেই কাজ শুরু করো, দুর্বলতাগুলোকে শক্তিতে পরিণত করো, দেখবে জীবনটা কত সুন্দর হয়ে গেছে। ভিডিওটা যদি তোমাদের একটু হেল্প করে থাকে, তাহলে প্লিজ একটা লাইক দিও। কমেন্টে আমাকে জানাও কোন পয়েন্টটা তোমার সবচেয়ে বেশি রিলেটেবল মনে হয়েছে। আর হ্যাঁ, বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না। চ্যানেলে নতুন হলে অবশ্যই Subscribe করে বেল আইকনটা প্রেস করে দাও, যাতে পরের কোনো ভিডিও মিস না হয়। অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। টাটা।